গাছটির বিভিন্ন নাম আতা, শরিফা ফল, সীতা ফল ইত্যাদি নামে ডাকা হয়। গাছটির ব্যবহার্য অংশ বীজ, পত্র ও ছাল। গাছটির বর্ণনা: মাঝারি গাছ, 10 হইতে 15 ফুট উচ্চ। ছাল পাতলা, ধূসর বর্ণ, কাঠ নরম। পত্র 2 থেকে 3 ইঞ্চি লম্বা, পাতার ডগা সরু। ফুল এক একটি অথবা জোড়া জোড়া হয়, 1 ইঞ্চি লম্বা ও কোমল। পাপড়ি তিনটি, পুরু, লম্বাকৃতি। পুংকেশর অনেক, চতুর্দিকে গোলাকারভাবে বিস্তৃত। ফল শাঁসাল, 2 থেকে 4 ইঞ্চি ব্যাস বিশিষ্ট, মিষ্ট ও সুস্বাদু। বীজ ঈষৎ লম্বা, চ্যাপ্টা, ডিম্বাকৃতি, রং কাল। ফুল মার্চ এপ্রিল ও ফল আগস্ট সেপ্টেম্বর মাসে হয়। গাছটির ঔষধার্থে ব্যবহার: ইহার পাকা ফল পানের সহিত পিষিয়া ফোড়ায় প্রয়োগ করিলে ফোড়া আরাম হয়। শুষ্ক কাঁচা আতা চূর্ণ করিয়া ক্ষতে প্রয়োগ করিলে পোকা মরিয়া যায়। আতার শিকড় অতিশয় ভেদক, ইহা রক্ত আমাশয় রোগে হিতকর। আতার পিষ্টপত্র লবণের সহিত পুলটিস দিলে ফোড়ার পুঁজ নির্গত হইয়া যায়। আতাপাতার রস নাসিকা মধ্যে প্রয়োগ করিলে স্ত্রীলোকেদিগের হিস্টেরিয়া, সংজ্ঞাহীনতা প্রভৃতি আরাম হয়। আতাপাতা বাটিয়া ঘায়ে লাগাইলে উহার পোকা মরিয়া যায়।